দেখো ভাই, ওর পিছনে দেখো। অ্যাকচুয়ালি এই প্লেসটার নামটা কি জানি, মানে কালারফুল এটা কি এটা বলে আমি জানি না, আমি ঠিক অত আমার মনে থাকে না। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই জায়গার মধ্যে আমি ফটো ক্লিক করবো। ম্যাজিস্ট্রেট ক্যাসিনো দেখো, এই জায়গাটার ভিউটা এনজয় করো। এখন এবার আসছে তো গোয়াওয়ালা ভাই, এখন তো প্রচুর জায়গায় যাবো। ও মাই গড, এইসব জায়গা, এইগুলোকে এইবার এইসব ফটো ভিডিওকে বলে আছে ভাইব, দেখতে পাচ্ছ?
उसके पास प्रवचन देने के लिए माइक नहीं था, तो इसलिए ऊपर खड़ा रहे कि धर्म।
আচ্ছা, তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো Goa য় আমাদের ফার্স্ট ডে, ঠিক আছে? এখন আমরা হচ্ছে বিভিন্ন জায়গা এক্সপ্লোর করবো, কিন্তু একটাই সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এখন প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে। আমাদের অশোকনগরও বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি হচ্ছে, মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি কিভাবে কি এক্সপ্লোর করবো, কি ঘুরবো, আমি এটাই জানি না। চলো তাও ঘুরে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর দেখো ভাই, আর আমাদের হোটেলটা দেখো, দেখেছো? আর এই যে সুইমিং পুল, আর এই যে আমাদের হোটেল, আর ওই যে আমাদের ড্রাইভার, ওই যে। তো চলো ভাই, এবার আমি ফটাফট রেডি হয়ে যাই, তো দেন তারপর এখান থেকে কিন্তু বেরোবো আমরা বিভিন্ন জায়গা এক্সপ্লোর করার জন্য। তো ততক্ষণ চলো রেডিটা হয়ে যাই। তো অলরাইট গাইস, তো চলো, আমাদের ড্রাইভার কিন্তু আমাদেরকে বারে বারে ফোন করছে, তার কারণ অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে? ড্রাইভার বারে বারে ফোন করছে যে কি করছে, এই যে মেও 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 মেও, চলো চলো আয়। আর ভাই তোমাদেরকে কি বলবো, এত সমস্যা চলছে, মানে এখানে দেখো কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ঠিক আছে? বৃষ্টির মধ্যে কি বলবো। আর ড্রাইভার এসছে, ঠিক আছে? আর ড্রাইভারের আমি কি বলেছি, বলছে কি যে 5 মিনিট, ফোন করছে আর বলছে কি 5 মিনিট 5 মিনিট 5 মিনিট। আর উনি তো আমার উপরে খোঁচে যাচ্ছে, আর কতক্ষণ। আর ম্যাডাম কি সেজেছে দেখুন, ও হো ভাই, মানে কি বলবো, এখানে নেটওয়ার্কের যে কি প্রবলেম, ঠিক আছে?
গুলো একদম আলাদা।
আমি সেই মানে কালকে রাত্রিবেলা আপলোডিং এ বসিয়েছি, এখন অবধি দেখো মাত্র 84% হয়েছে আমার। মানে এখানে না, মানে আপলোডিং স্পিড একদম কম, ঠিক আছে? এমনি অন্য কোনো কিছু তুমি চেক করো, সেক্ষেত্রে তুমি চেক করতে পারবে, কিন্তু আপলোডিং স্পিড একদম কম। আমি সেই কখন মানে আমি বসিয়েছি আপলোডে, সেই এখন অবধি হয়নি। এটা সব থেকে বড় প্রবলেম। এইটা হচ্ছে ক্যাসিনো, ওই যে বিগ ড্যাডি ক্যাসিনো, এই যে বিগ ড্যাডি ওয়ালা, এই যে বিগ ড্যাডি।
हाँ, उधर है। हाँ, वो साइड में जाएंगे नहीं, ये साइड में जा।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাজিস্ট্রেট ক্যাসিনো দেখো। আর এখন সব থেকে খারাপ আমার এইটাই লাগছে যে বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টি চালু হয়ে গেছে।
আমার মুখ
আর আমার একদম ভাই মানে এখন আমার মুডটাই পুরো নষ্ট হয়ে গেল যে আমি কি করব এখন। একটু আগে ওয়েদারটা কত সুন্দর ছিল, আর এখন দেখো ওয়েদার, মানে কি বলবো, এত বৃষ্টি আর বৃষ্টি। ভাই একটু টাইম দে, একটু সুখ, একটু একটু তো ভাই সুখ দে, একটু ছাড় আমাদের। দেখো ভাই, এখন আমরা এমন একটা জায়গাতে এসেছি যেখানে সিঙ্গাম মুভির মানে শুটিং হয়েছে। ওই যে ওই সিঙ্গাম যখন ওই একটা মানে পোস্ট না, যেটা ওইরকম তুলে নিয়েছিল হাতে তুলে মারার জন্য, ওই ওই এই জায়গাটাতে এসেছি। এই জায়গায় এই ইধার পে ক্যা
आगे सीधा जाना वो
দেখো ভাই এখানে এসেও খরচা করিয়ে দিল আমাকে, ঠিক আছে।
খরচা করে কোথায় গেলাম?
এ কত দাম? কিতনা বলা? 400, thank you. তো ভাই চলো এবার আমরা কিন্তু চলে এসেছি, এখানে কিন্তু সিঙ্গাম মুভির শুটিং হয়েছিল। আমি হাত দেখাচ্ছি, ওইদিকে দেখো, ঠিক আছে। এই জায়গায় বলতে মানে মেন স্পটের দিকে যাচ্ছে, ওখানে যাওয়ার জন্য হয়তো চার্জ লাগবে, ঠিক আছে, সে চার্জ দেবো, চলো সমস্যা নেই। তো দিক্কত বালি বাতই নেই হ্যায়,
হিন্দিতে কেন বলছিস?
দিক্কত বালি বাতই নেই হ্যায় স্যার।
সামনে দেখ খাম্বাই আছে, খাম্বা।
আমারে বলছিস এই যে খাম্বাগুলো দিয়ে মনে হয় খুলে মনে হয় অজয় দেবগন মেরেছিল কারে।
না, একটা খাম্বা আছে, ওই খাম্বাটায় একটা লাইট থাকে।
আচ্ছা
হ্যাঁ
চলো ওটাও আমি তুলবো এখন, তুলে মারবো
হ্যাঁ, কারে ও তোর গার্লফ্রেন্ডের ধরছিল বলে মারবে।
তোরে।
আমি কে হই তোর?
ভাই দেখো, ও মাই গড, এই জায়গাটার ভিউটা এনজয় করো। এখন না নর্মালি শুধু ইয়ে আছে, মানে মানে মেঘলা ওয়েদার না, তো তার জন্য আবার আপাতত এখন একটু খারাপ লাগছে দেখতে, কিন্তু ভাই লিটারালি বলছি সামনাসামনি অসম লাগছে। তো ভাই দেখো এখানে হচ্ছে মানে অ্যাকচুয়ালি সিঙ্গাম মুভির যে শুটিংটা যেখানে যে প্লেস হয়েছিল, তো সেখানে যাওয়ার জন্য টিকিট কাটতে লাগে। তো আমাদের এটা দিলে হয়ে যাবে, তো টিকিট কেটে নিলাম। চলো এবার আসো দেখাই
তো চলে এসেছি আমরা, ওই যে ওই সামনে।
কোন জায়গাটাতে হয়েছিল শুটিংটা।
চল ওই যে ওই যে
ভাই এই সিনটা দেখো, এই আমার না এই সিনটা সব থেকে বেশি ভালো লাগছে ওই দিকে। আর বিশ্বাস করো এখন যদি একটুখানি একটু মানে ওয়েদার ভালো হতো না, তাহলে মানে ব্যাপারটাই আলাদা হতো, মানে একদম সত্যি খুব সুন্দর সুন্দর সিনেমেটিক শর্টস নেওয়া যেত, ভালো ভিডিও করা যেত একদম। কিন্তু সমস্যা এখানে একটাই। চলো দেখো এই যে এই জায়গাটা দেখে কিছু মনে হচ্ছে তোমাদের এই জায়গাটা, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে এই যে এই পাথর, এইটাই কিন্তু সিঙ্গাম মুভির শুটিং এর সময় কিন্তু এই যে এই এটাই কিন্তু তুলেছিল, ঠিক আছে?
আমরা উপরেও যাবো।
এই যে এটাই তুলেছিল, এটাই তুলেছিল না
হ্যাঁ এটাই তো
কোনটা?
এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এইটাই। আর এখানে একদম অ্যালার্ট দেওয়া আছে যে যাতে কেউ যাতে না ঢুকতে পারে এটার ভিতরে। এমনি কোন পাথরটা কোনটা তুলেছিল ওরা
আরে পাথর না, একটা খাম্বা, মানে একটা লাইট ছিল।
তাহলে? হ্যাঁ আচ্ছা, তো চলো ভাই এখন এখন যাচ্ছি হচ্ছে মানে উপর দিকে, ওই দিকটাতে। আর দেখি ওখানে গিয়ে তারপর ভিউটা তোমরা এনজয় করো। ভাই বিশ্বাস করো আমার ইচ্ছা ছিল কি একটা ড্রোন নেওয়ার, আর ড্রোনটা যদি থাকতো না এই টাইমে উড়াতেও পারতাম না, কারণ প্রচন্ড হাওয়া দিচ্ছে আর এখন বৃষ্টি বর্ষার ওয়েদার, তাই সমস্যা হতো। কিন্তু চলো উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে ভিউটা এনজয় করাচ্ছি।
ভাই এবার টোটালি তোমরা ভিউটা এনজয় করতে পারবে। এবার আসছে তো গোয়াওয়ালা ভাই, এখন তো প্রচুর জায়গায় যাবো। এইখান থেকে তোমরা অ্যাটলিস্ট একটু ভিউ এনজয় করতে পারবে, মানে কিরকম লাগে সেটা একটু এনজয় করতে পারবে। এই যে, আর ওই যে ওই জায়গা হচ্ছে সিঙ্গাম মুভির শুটিংটা হয়েছিল, এই যে সিঙ্গাম মুভির শুটিংটা এখানে হয়েছিল। অ্যাকচুয়ালি ভাই দেখো, মানে তোমরা যদি Goa তে আসো, Goa র সব থেকে ঐতিহ্য কি, Goa র মধ্যে তোমাদের তখনই ভালো লাগবে যখন একদম মাথা ফাটা রোদ থাকবে, ঠিক আছে, তখনই তোমাদের Goa র সৌন্দর্যটা তোমরা বুঝতে পারবে। এখন কি, এখন আমরা মানে এখন ওরকম একটা ভাইব নেই, Goa Goa যে ভাইবটা না সেটা নেই। এখন নর্মাল ক্যাজুয়াল মনে হচ্ছে যে কোনো জায়গায় এসছি, এরকম একটা নর্মালি ফিলিংস হচ্ছে।
তাও বৃষ্টি তো হচ্ছে না, এটাই অনেক, কারণ একটু আগে এত বৃষ্টি হচ্ছিল যে গাড়ির থেকে বেরাতে পারছিলাম না এরকম।
হ্যাঁ, তাও বৃষ্টি হচ্ছে না, মানে গাড়ির থেকে বেরোতে পারছিলাম না, এতটা মানে জোরে বৃষ্টি হচ্ছে। এখন যাচ্ছি আমরা গাড়ির ওখানে, তার কারণ এখন যাবো নেক্সট ডেস্টিনিতে। এই জায়গাটা কি মানে ভালো লাগছে না, কোথায় ভেবেছিলাম একটু অনেক ভালো পয়েন্ট হবে, ঠিক আছে, কিন্তু জানি না এটা শুধুমাত্র
তা কি তোর জন্য এখন কি সিঙ্গাম এখানে এসে শুটিংটা করবে, তারপর তুই ভিডিও নিবি?
হ্যাঁ সিঙ্গাম আসলেও কোনো ব্যাপার ছিল
বাবা
না।
কি আশা!
Goa তে কিন্তু Goa তে না ওই কুকুর কোথায় বসে দেখ, Goa তে না মানে সত্যি অনেক মুভির শুটিং হয়েছে, কিন্তু এগুলো এত সুন্দর সুন্দর জায়গা, এগুলো কোথায়, এগুলো তো আমি দেখতে পাচ্ছি না।
অনেক, শুধু একটা না।
আমার একটা জায়গাও ভালো লাগছে না, একটা প্রথম জায়গাতেই এসেছি, একটা জায়গা কেন বলছি, আমার যাই ভালো লাগছে না।
যদি তুই ওই ড্রোন আনতি তাহলে সুন্দর,
হ্যাঁ ড্রোন আনলে তাহলে হয়তো ভালো লাগবে। এই এতক্ষণ পরে একটা ইন্টারেস্টিং জায়গার মধ্যে এসেছি, সেটা হচ্ছে Miramar beach. Miramar beach actually, Miramar বিচটা ওইদিকে, ঠিক আছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি এখন মিরামার বিচটা কিরকম।
কি দারুণ আসছে।
এই মিরামার বিচটা দেখো এই দিক থেকে কিরকম না কত। আর দেখো অ্যাকচুয়ালি না এই মিরামার বিচের মধ্যে যাওয়ার রাস্তা নাকি শুধু একটাই, মানে এই এরকম এখান দিয়ে যাওয়া যায়, মানে এই জায়গাটাই আর কি পাকা, ঠিক আছে। আর এইদিকে দেখো
এটা একটা ফল।
পাম ফল, এগুলো পাম, পাম না কি জানি আমি বুঝি না, কি ফল আমি জানি না। আর দেখো কি করছে, দেখো দেখো ভাই ওর পিছনে দেখো। এই কালুয়া आ जाओ आ जाओ कलुआ, तुम क्या है, क्या कर रहे हो ए भाई हो क्या भाई हो। ভাই এই বিচটা না দেখো, এই বিচটা মানে কতটা নোংরা একটা বিচ, এই বিচটা এত নোংরা কি বলবো, এটা কোনো বিচ? তো চলো অ্যাকচুয়ালি দেখো আমরা এসছি কোথায় এখন, ফুললি একেবারে একটা মনে হচ্ছে যে একটা মানে কি বলবো, এই জায়গাটাই আমার মনে হচ্ছে যে একটা সুন্দর একটা জায়গা, প্লেস। আর একটু রোদ্দুরটা থাকলে খুব ভালো লাগতো, কিন্তু নেই যখন আর কি করা যাবে, তবুও ভালো লাগছে, তবুও ভালো লাগছে। চলো এবার ফটো ফটো ক্লিক করে নিই সব।
তো হে গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখনও কিন্তু Goa র অনেক সিরিজ আসা বাকি, তো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।